আপনি কি জানেন কোন ফল নিয়মিত খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না। কি খেলে খেলে শরীরে রক্তের হয়। হয়। শীতের সকালে কি এরকম আরো অজানা সকল প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন চলুন ভিডিওটি শুরু করা যাক প্রশ্ন কোন মাস খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায় উত্তর দেশি রুই মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায় প্রশ্ন খবরের কাগজ কোন গাছ থেকে তৈরি হয় উত্তর পাশগাছ থেকে খবরের কাগজ তৈরি হয় প্রশ্ন নিয়মিত খেলে তকে বয়সের ছাপ পড়ে না উত্তর ডালিম ফল নিয়মিত খেলে তকে বয়সের ছাপ পড়ে না প্রশ্ন কোন খাবার অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায় উত্তর মাংস অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায় প্রশ্ন রাতের বেলায় শাক খেলে কি হয় উত্তর রাতের বেলায় শাক খেলে বদ হজম হয় প্রশ্ন কোন প্রাণী বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথে মারা যায় উত্তর বিচ্ছু বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথে মারা যায় প্রশ্ন কি খেলে শরীরে ঘাটতি পূরণ হয় উত্তর রাতে কিসমিস সকালে খেলে শরীরের রক্তের ঘাটতি পূরণ হয় এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে প্রশ্ন পৃথিবীর মধ্যে সুরক্ষিত দেশ কোনটি উত্তর আইসল্যান্ড হলো পৃথিবীর মধ্যে সুরক্ষিত দেশ প্রশ্ন কোন গাছ তিন হাজার বছর পর্যন্ত বেঁচে থাকে উত্তর ইয়েরেটা গাছ তিন হাজার বছর পর্যন্ত বেঁচে থাকে প্রশ্ন পৃথিবীর প্রথম মানুষ কোন দেশে জন্ম নিয়েছিল উত্তর আফ্রিকা দেশে প্রথম মানুষ জন্ম নিয়েছিল প্রশ্ন গরম পানিতে কি দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয় উত্তর গরম পানিতে লবণ দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয় প্রশ্ন শীতের সকালে অমলেট খেলে কি হয় উত্তর শীতের সকালে অমলেট খাওয়া শরীরের জন্য ভালো কারণ এর ফলে শরীরে যথেষ্ট শক্তি পাওয়া যায় এবং প্রয়োজনীয় পুষ্টি পাওয়া যায় ঘাম ধরবে কিন্তু বীর্য বেরোবে না মধু কালোজিরা লবঙ্গ নাকি আমল কি এ প্রশ্নের সঠিক উত্তরটি কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন